হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। তোমাদের কাছ থেকে একটা রিকোয়েস্ট চেয়ে নিচ্ছি। বা বাড়ির সামনেই আমাদের মাইকটা চলছে, কিছু যদি অসুবিধা হয়ে থাকে একটু কমেন্ট করে বলবে, কিছু করার নেই, সবটা মানিয়ে নিতে হবে। আমি উনুনের মধ্যে দুধটা ফুটিয়ে নিচ্ছি, ফুটছে কিন্তু তার মধ্যে আমি লেবুটা দিয়ে দিচ্ছি, কারণ আমি ছানাটা কাটবো বলে। ওকে, ছানাটা কিন্তু কাটা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। একটা কাপড়ের সাহায্যে আমি ছানাটাকে ছেঁকে নিচ্ছি। অনেক তো জলটা বেরিয়েছে ছানা থেকে, প্রথমে জলটা গড়িয়ে ফেলে দেব, ফেলে দিয়েছি। তারপর আবার ছানাটাকে করে নিয়েছি একটা কাপড়ের মধ্যে, ভালো করে নিকড়ে একটা প্লেটের। তারপর আমি ছানাটা একটা কাপড়ের মধ্যে রেখে পলি দিয়ে একটা ভারী কোনো আমার রস টস বের করানো হয়, একটা শিলনোড়া ছিল ওটা চাপিয়ে দিয়েছি। ছানাটা কমপ্লিট হয়ে গেছে। তারপর আমি খুন্তির সাহায্যে, হাতের কাছে খুন্তিটাই ছিল, খুন্তি দিয়েই আমি ছানাটাকে কেটে নিচ্ছি। ছানাটা এতটাই শক্ত হয়ে গেছে, ফ্রিজে ছিল তো তার জন্য একটু শক্ত হয়ে গেছে, হলে কি হবে ছানাটা পুরো পরিপূরকভাবে হয়েছে। একটা একটা ছানা একটু শক্ত ভাব থাকে, এই ছানাটা কিন্তু তেমনভাবে ভেজেছি যে ভেজে নেওয়ার পরও কিন্তু শক্ত ভাবটা নেই, নরম। আমি তোমাদের দেখাবো, আমি বলে দিচ্ছি মুখে, আগে থেকে তোমরা দেখতে পাবে, আমি দেখাবো। চৌকো করে আমি বরফি সাইজের কেটে নিচ্ছি। আমার চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আমার ছানাগুলোকে কেটে নিয়েছি পনির শেপে, এটা পনিরে পরিণত হয়ে গেল। আমি গুনে নিচ্ছি ক পিস হয়েছে, কারণ অল্প একটু দুধ ছিল, 1 লিটারের মতো। 1 লিটারের দুধে এইটুকুনি ছানাটা পড়েছে। তারপর আমি আলুটা কেটে নিচ্ছি ছোট ছোট শেপে। মেয়ের রিকোয়েস্টে আমাকে এটা বানাতে হচ্ছে, কারণ মেয়ে বলেছে পনির দিয়ে সবজি দিয়ে একটু তো খাবে বলে। আমি পটলটাকে ছাড়িয়ে মাঝে কেটে এই শেপে কেটে নিচ্ছি।
তারপর আমি ক্যাপসিকামটা, যেহেতু বড় ছিল ক্যাপসিকামটা হাফটা করে নিয়েছি, হাফ করে হাফটা রেখে দিয়েছি, আধাটা নিয়ে নিয়েছি। আমি এইভাবে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি ক্যাপসিকামটা। আদাটা ছাড়িয়ে কুচিয়ে নিয়েছি, টমেটোটাও কেটে নিচ্ছি। ব্লেন্ডারের সাহায্যে আমি একটু আদা আরও কিছু মশলা দেব, ওগুলোকে পেস্ট করে নেব। জিরে দিলাম, গোটা ধনে দিলাম, টমেটোটাও দিয়ে দিয়েছি একই সঙ্গে ব্লেন্ডারের মধ্যে ব্লেন্ড করে নিলাম। কেটে রাখা পটল, আলু, নুন হলুদ একটু অল্প করে মেখে নিয়েছি। পনিরটাও একটু হালকা করে নুন হলুদ মেখে ভেজে নিচ্ছি। পটলটা একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি। তারপরে আমি পটলটাও দিয়ে দিচ্ছি তেলের মধ্যে, পটলটাও ভেজে নেব। পটলের একটু ঢাকনটা চাপিয়ে দিয়ে দিচ্ছি, কারণ একটু নরম হয়ে যাবে, তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। দেখো, দেখেছো পনিরটা কত সফট হয়েছে। পটলগুলো কিন্তু আমার খুব তাড়াতাড়ি ভাজা হয়ে গেছে। আলুগুলোও দিয়ে দিয়েছি তেলের মধ্যে। আলুগুলো ভেজে নেওয়া হয়েছে। সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি, কারণ সর্ষের তেল একটু রান্না করব। ফোড়নের জন্য শুকনো লঙ্কা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা, একটু হিং দিয়ে দিয়েছি। তোমাদের কাছে থাকলে দেবে, না হলে না, কোনো ব্যাপার নেই। কেটে রাখা ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। ওপর থেকে একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, হলুদের গুঁড়ো দিলাম, বেটে রাখা মশলাটাও আমি দিয়ে দিলাম। দেখতে পেয়েছো কালারটা দারুণ এসছে। আমার কিন্তু মশলা থেকে তেল ছাড়তে বের হয়েছে।
কেটে রাখা সবজিগুলো যে ভেজে রেখেছিলাম ওটা অ্যাড করলাম মশলার মধ্যে। একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। ভেজে রাখা পনিরটাও উপর থেকে দিয়ে দিলাম। আমাদের বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়েই আমরা সহজে সবজিটা বানাতে পারবো। এটা যে কোনো ভাত, রুটি, পুরি দিয়ে খেতে পারবো। খেতে কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। আমি একটু ঢাকন চাপিয়ে দিয়েছি, কারণ ওপর থেকে একটু ঘিটাকে চামচের মধ্যে নিয়ে নিয়েছি, একটু গরম করে নিচ্ছি। ওপর থেকে একটু ঘি দিয়ে দিলাম। আমার কিন্তু রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটা পাত্রের মধ্যে ঢেলেও নিলাম, কারণ আমার রেডি হয়ে গেছে। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো।